হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, স্বামী আমাকে তার পুরুষাঙ্গ চুষতে বলে আর আমার যোনি চুষতে চায়, এখন কি করব? প্রশ্ন, আমার স্বামী প্রায় আমাকে তার পুরুষাঙ্গ চুষতে বলে এবং আমার যোনি চুষতে ইচ্ছা করে না এবং আমারটাও চুষতে দেই না, খুব ঘৃণা লাগে।
আমার চুষতে চায়।
যদি গোপনাঙ্গ চোষা হয় তাহলে এতে কোনো পাপ হবে কি? উত্তর, ইসলামে গোপনাঙ্গ চোষণ সম্পর্কে হাদিসে কোনো সঠিক ব্যাখ্যা না থাকার ফলে এ আচরণকে হারামও বলা যাবে না, আবার হালালও বলা যাবে না। সুতরাং গোপনাঙ্গ চোষণের ব্যাপারটি সম্পূর্ণ আপনাদের ওপর। আবার কিছু কিছু ইসলামী চিন্তাবিদের মতে এটা মাকরুহ, কারণ গোপনাঙ্গ চোষণের মাধ্যমে স্বামীর লিঙ্গ থেকে স্ত্রীর মুখে বা স্ত্রীর যোনি থেকে স্বামীর মুখে নাপাক তরল যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। অন্যান্য ইসলামী চিন্তাবিদরা জোর দিয়ে বলেছেন, গোপনাঙ্গ চোষণ নিষিদ্ধ বলা যায় এমন দলিল কোথাও পাওয়া যায়নি। স্বামী অথবা স্ত্রীর গোপনাঙ্গ মানবদেহের অন্য অঙ্গের মতোই বিবেচনা করা হয়, যেমন স্তন অথবা ঠোঁট। অন্যদিকে মুখ হচ্ছে শরীরের সর্বাপেক্ষা পবিত্র অঙ্গ। তাই ইসলামিক চিন্তাবিদগণ সতর্ক করে দিয়েছেন কোনোভাবেই মনি অথবা মজি, অর্থাৎ প্রাক মিলন তরল অথবা বীর্য যেন মুখের ভিতর না যায়। এ তরল মুখে যাবার সম্ভাবনা প্রচুর, তাই এই চোষণ ক্রিয়াকে মাকরুহ বলেছেন অনেকে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।